ছুরি কাঁচি নিয়ে রেডি হয়ে গিয়েছি। আজকে এই রজনীগন্ধা গাছের পাতাগুলো কাটাই ছাঁটাই করব, সাথে প্রপার চেক আপও করব, কারণ খুবই সূক্ষ্ম একটা গাছ। এটা সম্পূর্ণভাবে দেশি রজনীগন্ধা, এতে ফুলটা হয়তো একটু কম হবে কিন্তু সুগন্ধ প্রচুর। এর আগে হাইব্রিডের করেছিলাম, সেখানে ফুলের সংখ্যাটা অনেক বেশি ছিল কিন্তু একেবারেই সুগন্ধ ছিল না। পাতা দেখে দেখে কাটতে হবে যাতে পাতার জায়গায় কুড়ি না কেটে দেওয়া হয়, কারণ রজনীগন্ধার কুড়িগুলো পাতার মতনই দেখতে লাগে, এই জন্য সাবধানে কাটতে হবে। এই গাছে একটু খেয়াল না রাখলেই এত পরিমাণে মিলিবাগে ভরে যাবে যে কুড়িই আসবে না তো ফুল দূরের কথা। সেই জন্য বারবার চেক করতে লাগবে গাছের মাটি, যাতে কোনো রকমভাবে কোনোভাবেই একটুও মিলিবাগ না লাগতে পারে। এই দেখুন মাটি একেবারে ফ্রেশ, গাছের গোড়া একেবারে ফ্রেশ। প্রথম থেকেই আপনাদেরকে আমি বলেছি রজনীগন্ধা গাছে এই বিশেষ খেয়ালটা কিন্তু আপনাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে যে কোনোভাবেই পোকামাকড় হতে দেওয়া যাবে না। একে একে প্রচুর কুড়ি আসতে শুরু করবে এবং ফুলে ভরে যাবে।